আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। তোমাদের পূর্ণ মান থাকবে সত্তর নম্বর এবং সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু তোমাদের বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন এসেছিলো। সেই জন্য তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষা, সেই পরীক্ষায় বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো কিন্তু হুবহু কমন আসবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি তোমাদের প্রশ্ন উত্তর সমেত কিছু আলোচনা করে যাচ্ছি, সেইগুলো তোমরা ভালো করে দেখো আর বাকিগুলো তোমরা প্র্যাকটিস করে নাও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, যারা এখনও দেখেনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের ভূগোলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করছি। একের দাগ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের দশটি নম্বর থাকবে। একের এক, রিও ডি লা প্লাটা কি? এটা হবে উত্তর উরুগুয়ে ও প্যারানা নদীর মিলিত প্রবাহকে বলে রিও ডি লা প্লাটা। তারপরে দুয়ের দাগ রূপোর শহর কাকে বলে? ব্রোকন হিলকে রূপোর শহর বলে। তিনের দাগ পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর হবে সাল্টো অ্যাঞ্জেল। চারের দাগ কাকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? উত্তর নরওয়ের হামারফেস্ট বন্দরকে। পাঁচের দাগ এস্টেনশিয়া কি? উত্তর হবে পশুপালনের জন্য নিয়োজিত আর্জেন্টিনার বৃহদায়তন যে খামারগুলো থাকে তাদেরকে বলা হয় এস্টেনশিয়া। ছয়ের দাগ উনিশশো সাতষট্টি সালে মহারাষ্ট্রের কয়না হওয়া ভূমিকম্পের কারণ কি? ভূমিকম্পের কারণ ছিল পৃথিবীর পৃষ্ঠের কম্পন। তারপরে আসবো পরের প্রশ্ন, সাতের দাগ হারমাটান বায়ু কোথায় প্রবাহিত হয়? উত্তর হবে গিনি উপসাগরে, যেটা পশ্চিম আফ্রিকায় অবস্থিত। পরের প্রশ্ন আটের দাগ পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প কোথায় গড়ে উঠেছে? এটা হবে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। তোমরা প্রশ্নগুলো দেখো আর উত্তরগুলো মিলিয়ে নাও। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এরকম ধরনের আরও নতুন নতুন একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। পরের প্রশ্ন নয়ের দাগ পৃথিবীর শুষ্কতম মালভূমির নাম কি? এটা হবে তামরুগালের মালভূমি। তারপরে দশের দাগ নিউজিল্যান্ডের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর তাইপো। এগারোর দাগ মারামবিজি কার উপনদী? উত্তর হলো মারে নদীর। তারপরে বারোর দাগ এমআইসি এর পুরো কথা কি? মিথাইল আইসো সায়ানেট। তারপরে দুইয়ের দাগ বন্ধনীর সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এখানে তোমাদের ছটি আছে, তোমাদের ছটি থেকে ছটি কিন্তু লিখতে হবে। একের দাগ কী বলছে? মানচিত্রে একই বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় সমবর্ষণ রেখা। তারপরে দুইয়ের দাগ বজ্র মেঘ হলো কিউমুলোনিম্বাস। তারপরে আসবো তিনের দাগ ঋতু পরিবর্তন হয় না, এখানে উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে। চারের দাগ অস্ট্রেলিয়া নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম কি? উত্তর ডাউন্স। পাঁচের দাগ তুষার ও জলকণার আংশিক মিলিত রূপ হলো কৃতজ্ঞতা স্বরূপ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা এখনও আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর বেশি বেশি করে ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও, আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের এখান থেকে পেয়ে যাবে। সেই জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর অবশ্যই তোমরা কমেন্ট করো, সবার শেষে একটা লাইক করে দিও এরকম ধরনের আরও নতুন ভিডিও পেতে। পরের প্রশ্ন আছে তোমার ছয়ের দাগ, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে মাউন্ট কেসিয়াস্কো। এখানে উত্তর হবে কোসিয়াস্কো, তোমরা একটু দেখে নাও। তারপরে তিনের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে তোমাদের সাতটি শূন্যস্থান আছে, তোমরা শূন্যস্থান পূরণগুলো দেখো। প্রথমে একের দাগ কর্ডোরা ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, এটা তোমরা অবশ্যই বই থেকে দেখে নেবে। তারপরে দুইয়ের দাগ ডব্লিউএইচওর পুরো কথাটি কি, এখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারপরে তিনের দাগ আছে শিশির সৃষ্টি হয় যে ঋতুতে, এখানে শীতকালে কিন্তু শিশির সৃষ্টি হয়, তোমরা জানো। বাকি প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে তোমরা দেখে নাও, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমাদের কিন্তু দেওয়া হবে, আর একাধিক দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের হুবহু ফাইনাল পরীক্ষা আসতে চলেছে, সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনালের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখানে সাতের দাগ বলছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন তিরিখে নয়। আর আটের দাগ আছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনে বাছা পনেরো। এই হলো ভূগোলে তোমাদের একটা ফাইনালে গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, এটা তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।